এই দোয়াটা যারা পারেন তারা দেখে বুঝতে পারছেন, যারা পারেন না তারাও দেখে বুঝতে পারছেন। দুই সিজদার মধ্যবর্তী বৈঠকের দোয়া। আরবিটা অনেকে পারেন না, উচ্চারণটা অনেকে পারেন না, সেজন্য আমি বলবো আপনারা আমার মুখে মুখে বলবেন। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আরবি বলতেছি। আল্লাহুম্মা ফিরলি, আল্লাহুম্মা ফিরলি, ওয়ারহামনি, ওয়ারহামনি, ওয়াজবুরনি, ওয়াজবুরনি, ওয়াহদিনি, ওয়াহদিনি, ওয়াআফিনি, ওয়াআফিনি, ওয়ারজুকনি, ওয়ারজুকনি। আমি আরবিটা আবারও বলবো ভেঙে ভেঙে, আপনারা যারা বলতে পারেন। তার আগে একটা বিশেষ ঘোষণা দিচ্ছি, যারা এরকম আরবি এবং দোয়া শিখতে চান আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে বাকিরাও শিখতে পারে, এবং ফলো দিবেন। আর একটা বিশেষ ঘোষণা দিচ্ছি, যারা আরবি শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই শিখতে পারবেন। আপনারা চাইলে আমরা ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, আপনাদের অনলাইনের মাধ্যমে শিখতে হবে, ওকে ডেসক্রিপশনে দিয়ে দিব। আর যারা ফেসবুকে দেখবেন আপনারা মেসেজ করে জানাতে পারেন, আর কমেন্ট করবেন, যাতে কমেন্ট করে জানাতে পারেন আপনারা যদি আরবি শিখতে চান। আর আমি আরবিটা বলতেছি এখন, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, ওয়ারহামনি, ওয়ারহামনি, ওয়াজবুরনি, ওয়াজবুরনি, ওয়াহদিনি, ওয়াহদিনি, ওয়াআফিনি, ওয়াআফিনি, ওয়ারজুকনি, ওয়ারজুকনি। এর বাংলা অর্থটা বলতেছি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমার অভাব পূর্ণ করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমাকে সুস্থতা দান করুন, আমাকে রিজিক দিন। অর্থটা দেখছেন, আপনি যা চাইন আল্লাহর কাছে সব আছে। দুই সিজদার মধ্যখানে এই দোয়াটা পড়বেন। আমি আরবিটা একসাথে বলবো এখন, আপনারা আমার মুখে মুখে বলবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি, ওয়াজবুরনি, ওয়াহদিনি, ওয়াআফিনি, ওয়ারজুকনি, ওয়ারজুকনি। আমি একসাথে বলি নাই, সেজন্য আমার ভুল হয়েছে, সেজন্য আমি আবারও বলে দিচ্ছি। এবার একসাথে বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আশা করি আপনারা এই দোয়াটা শিখতে পারছেন। আপনাদের জন্য এরকম দোয়া নিয়ে পরবর্তীতে এরকম আরো ভালো ভালো দোয়া নিয়ে আসবো। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।